এবার চতুর্থ পরিচ্ছেদের বিশেষ একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির। এক্সট্রাক্টটা হচ্ছে আপনাকে আমার দরকার, 2019-এ এসেছিল আইএসসিতে। কথাটি কে বলেছে, কাকে কখন বলেছে, উদ্দিষ্ট ব্যক্তিকে বক্তার দরকার কেন, বক্তার ভবিষ্যৎ পরিকল্পনা কী? বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক ও ক্রীড়া সাংবাদিক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে আলোচ্য অংশের বক্তা বিষ্ণুধর। বক্তা বিষ্ণুধর নেতাজি বালক সংঘের 20 ঘন্টা এক নাগাড়ে হাঁটা প্রতিযোগিতায় অনুষ্ঠান থেকে ফিরে আসার পথে সাঁতারু ট্রেনার ক্ষিতীশ সিংহকে তার গাড়িতে বসিয়ে বাড়িতে আনে। বাড়িতে এসে সে প্রশ্নে উদ্ধৃত কথাগুলো ক্ষিতীশ সিংহকে জানায়। উদ্দিষ্ট ব্যক্তি ক্ষিতীশ সিংহকে বক্তার দরকার, কারণ বিষ্ণুধরের ভাষণ দেওয়ার ক্ষমতা খুব কম, তার ভাষার উপর দখলও বিশেষ নেই। রাজনৈতিক প্রতিযোগিতায় ভাষণ দেওয়ার জন্য জোরালো আর ভালো স্পিচ দরকার হয়। আর এই কারণে তার ধারণা যে ক্ষিতীশ সিংহই একমাত্র ব্যক্তি যিনি জোরালো আর খুব মনোগ্রাহী স্পিচ লিখে বিষ্ণুধরের রাজনৈতিক কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করতে পারে। বড়বাজারে ঝাড়ন মশলার ব্যবসায়ী সম্পদশালী বিষ্ণুধর আইএ পাশ। রাজনীতির ব্যাপারে তার যথেষ্ট জ্ঞান নেই, কিন্তু তার ভোটে দাঁড়ানোর খুব শখ। তাই ক্ষিতীশ সিংহকে তার এই শখ পূরণের হাতিয়ার করেছে বিষ্ণুধর। বক্তা অর্থাৎ বিষ্ণুধরের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে তিনি সমাজসেবক হয়ে ভোটে দাঁড়াবেন। এর জন্য মানুষের মনকে জাগিয়ে তোলার দরকার, তাদের কাছাকাছি আসতে হবে, দরকার ভালো ভালো বক্তৃতা। আর এই বক্তৃতা দেওয়ার জন্য যে ধরনের ভাষণের দরকার তা সে নিজে করতে পারবে না। এছাড়া জুপিটার ক্লাবের বিনোদ ভর, সিটিং এমএলএ, যিনি খেলার লাইনে দীর্ঘদিন ধরে আছেন, অনেকগুলো ক্লাবের প্রেসিডেন্টও তিনি। এই সমস্ত জেনে বিষ্ণুধরের ইচ্ছে হয়েছিল সেও খেলার লাইন ধরে ভোটে প্রচার চালাবে এবং বিনোদ ভরের সঙ্গে পাল্লা দেবে। এই সব কারণের জন্যই বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে দরকার বলে মনে করেছিল। আলোচনাটা এখানেই শেষ করলাম। তোমাদের কাজ শেষ নয়, তোমরা কিন্তু চতুর্থ পরিচ্ছেদ ভালো করে পড়বে, এই এক্সট্রাক্টটা যেখানে আছে খুঁজে বার করবে, আন্ডারলাইন করবে, নিজেরা ভেবে আরও কিছু লিখো। ধন্যবাদ সবাইকে।